হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো গরুর মাংসের চাপ। আজকে আমি চাপ বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে গরুর মাংস 1 কেজি নিয়েছি। এটাকে এখন ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে এটা পাটার ভিতরে দিয়ে ছেঁচে নিচ্ছি। আর ওই পাশে সবগুলো মশলা একসাথে করে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, কাবাব মশলা, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো সব একসাথে নিয়ে রেখেছি। আর এখানে আমি পাটায় মাংসটাকে থেতলিয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। ছোট ছোট করে আমি একটু কেটে নিয়েছি। তো আমার হাজব্যান্ড আবার বেশি বড় মাংস পছন্দ করে না, তাই ছোট ছোট করে কেটে নিতে হলো। এই তো এখন আমার মাংসগুলো ছেঁচা হয়ে গেছে। এখন আমি আদা রসুন পেস্ট করা একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে সব কিছু মশলা আগে থেকে নিয়ে রেখেছিলাম, সেগুলো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। এখানে কাবাব মশলাটা 4 টেবিল চামচ পর্যন্ত নেওয়া হয়েছে। আর 2 টেবিল চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ নিয়েছি জিরার গুঁড়া, আর 1 টেবিল চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া। এগুলো সব একসাথে করে রেখে দিয়েছিলাম, এটাই এখন একসাথে অ্যাড করে দিলাম। এখন একটু একটা লেবু, হাফ লেবুটাকে রস করে দিয়ে দিলাম এটার ভিতরে। এখন এই মশলাটা দিয়ে ভালোভাবে মাংসটাকে মেরিনেট করে নেব। এখন 4 চামচ টক দই দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা একসাথে করে ভালো করে এই মাংসটাকে মেরিনেট করে নেব। ভালো করে মেরিনেট করা না হলে এটা ভালো হবে না। মেরিনেট করে আমি এটাকে রেস্টে রেখে দিব। এখন আমি 2 টেবিল চামচের মতো সরষার তেল এটার সাথে মেখে দিয়ে দিলাম।
সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ম্যারিনেট করতে হবে যাতে এটার ভিতরে, মাংসের ভিতরে মশলাটা ঢুকে। এইভাবে করে সুন্দর করে ম্যারিনেট করতে হবে, নতুবা খেতে মজা হবে না। এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের যদি হাতে সময় না থাকে আধা ঘন্টা রেখে দিলেও হবে, সমস্যা নেই। এই মাংসটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হয়, তারপর একটু ছেঁচে থেতলিয়ে নিয়ে এই চাপটা বানাতে হয়। এখন একটু একটা প্যান বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম হালকা। এটা বেশি ডুবো তেলে ভাজতে হয় না, অল্প তেলে ভেজে নিতে হয়। এই তো আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। এখন তো সবার বাসায় গরুর মাংস আছে, কুরবানি গিয়েছে কিছুদিন আগে। আপনারা চাইলে বিকেলে নাস্তায় চাপ বানিয়ে রুটি দিয়ে খেতে পারেন। এটা রুটি, নান রুটি, পরোটার সাথে এই চাপটা খুব ভালো লাগে। আমি রুটি বানিয়ে খেয়েছিলাম এটার সাথে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নেব। দর্শক, আমার এই চাপ বানানোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন চাপটা কেমন হয়েছে এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এই তো আমার চাপ বানানোটা, চাপ ভাজাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে উঠিয়ে নেব। এই তো আমার চাপটা হয়েছে। এখন আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। এই তো আমি সুন্দর করে একসাথ করে সাজিয়ে নিলাম। এখন একটা আমি ভেঙে দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। আল্লাহ হাফেজ।